দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে Kabir and Kadir agro farm. এটি তেঘরা বিরলে অবস্থিত। আর সামনে দেখছি আমরা কাউসার ভাইকে। আজকে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখছি। এর মধ্যে কটি দাঁতালো, কেমন দাম চাচ্ছেন, সব কিছুই থাকবে এই প্রতিবেদনে। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
কটা গরু আছে আজকে?
আজকে টোটাল হচ্ছে 7টা, 6টা দাঁতালো, একটা হাজার দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
7টা। মানে আচ্ছা, মানে ছটা দাঁতালো, একটা দাঁত ফাঁস। সব কি দেশাল?
হ্যাঁ, এটা সাইওয়াল ভাই, এটা সাইওয়াল, নাভি আছে, শিং মাথা ভালো, ঝুল ভালো খুব।
এটা শাহিওয়াল? হ্যাঁ হ্যাঁ। প্রথম গরু, প্রথম।
প্রথম এটা ভাই, এটা গেটা ফুল গরু।
আচ্ছা, গেট আপ ফুল গরু।
জি,
আচ্ছা,
কোথাও কোনো ধরনের খুদ নেই, নিখুঁত গরু, মানে একদম ডবল বডির গরু। এটা ডবল বডি হবে, বানাইতে হবে এগুলো।
ডবল বডি হবে। আচ্ছা, এটা কি, এটা দাঁত হয়েছে?
মাথা খুব চলে। দু দাঁত বয়স, রানিং দু দাঁত, দু দাঁত।
এই রানিং দুই দাঁত। আচ্ছা, রানিং দুই দাঁত। এটা হচ্ছে 1 নাম্বার,
এক নাম্বার।
এটা 2।
এটা দুই নাম্বার। দুই নাম্বার চোর ভালো, ঝুল ভালো, চুর এই যে ঝুলটা, এই চোরটা, সিংহ আছে,
হ্যাঁ হ্যাঁ, ঝুলটা ভালো। হ্যাঁ,
চামলুস, রানিং দুটা, ডবল বডি,
চামড়া লুজ। রানিং দুই দাঁত, ডবল বডি,
ডবল বডি, কোথাও কোনো ধরনের খুদ নাই, নিখুঁত গরু।
নিখুঁত।
জি ভাই, গরু মনে করে কুরবানি টার্গেট যারা পালার জন্য এটা উপযোগী গরু।
কুরবানি টার্গেটের একবারে
হ্যাঁ, কুরবানি টার্গেটের জন্য এটা উপযোগী গরু।
উপযোগী গরু।
জি ভাই, এটা হচ্ছে রানিং দু দাঁত বয়স।
হ্যাঁ, আচ্ছা, 3 নম্বরে
তিন নাম্বার হচ্ছে রানিং দু দাঁত বয়স, হ্যাঁ, দেশি পাকড়া, এর শিং আছে, চোরও আছে, ঝুলো আছে,
রানিং দুই দাঁত, পাকড়া, দেশি পাকড়া। হ্যাঁ হ্যাঁ,
দাড়ি লম্বা,
দাড়িটা লম্বা, কিন্তু গরুটা বড়।
গরুটা বড়, রানিং হচ্ছে দু দাঁত বয়স, রানিং দু দাঁত বয়স, কোথাও কোনো ধরনের খুঁত নেই, ব্যাটারিও দুইটা আছে।
আচ্ছা,
কে বলে আসলো তো,
হুম, খুব ডিস্টার্ব, চঞ্চল, দেশি গরু একটু চঞ্চল হয়।
চঞ্চল চঞ্চল চঞ্চল।
আচ্ছা, কি রে একটু দেখা, চেহারাটা দেখা। হ্যাঁ, সর। আচ্ছা, গেল 3। এটা 4,
এটা হচ্ছে চার নাম্বার। চার নাম্বার হচ্ছে রানিং দুধাত।
রানিং দুই দাঁত।
জি, এটা হচ্ছে রানিং দুধাত, শিং ভালো, কালারও ভালো, বুঝছেন, ফ্রেম আছে আর কি, বুঝছেন, লম্বা আছে, চামড় লুজ আছে, জায়গা আছে, মাথার মডেলও ভালো, কোথাও কোনো ধরনের খুঁত নাই, নিখুঁত গরু।
হ্যাঁ, হুম, ফ্রেম লম্বা। হুম, আচ্ছা,
নিখুঁত গরু। গরু মনে করে শিং মাথা লাগবে, কুরবানি গরু শিং মাথাটা লাগে, শিং মাথার উপর গরুর দাম।
লাগে। হুম।
এই যে ব্যাটারিও দুইটা।
যেটা 4 নাম্বার দেখতেছি না?
জি ভাই, এটা হচ্ছে 4 নাম্বার,
দুই দাঁত, দুই দাঁত বয়স। ঘোরান।
এটা হচ্ছে 4।
হুম। 4। 5 নাম্বার দেশি, দাঁত ফাঁস, এইটাই দাঁত ফাঁস।
5 নাম্বার হচ্ছে দাঁত ফাঁস। জি, এটাই হচ্ছে দাঁত ফাঁস।
হ্যাঁ,
এ হচ্ছে কি ওজন আছে বুঝছেন, ডবল বডি, কালারটা খুব সুন্দর, শিং মাথা ভালো, সাদা শ্যাওলা বলে এই কালারটাকে, সাদা শ্যাওলা বলে।
ওজন আছে। আচ্ছা, হ্যাঁ, সাদা শ্যাওলা।
হ্যাঁ, কোথাও কোনো ধরনের খুঁত নাই আর কি, নিখুঁত ধরনের গরু এটা। এটা হচ্ছে নিখুঁত ধরনের গরু, গরুর গেটআপটা একদম অন্যরকম।
হুম হুম। গ্রহণ তো ভাই একটু।
এই যে পিছনটা দেখলে বোঝা যাবে, গরুর পিছনটা খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা। তারপরে
এটা হচ্ছে 6 নাম্বার, এর শিং ভালো, কালারও ভালো। এটা রানিং দুদাঁত বয়স, দুদাঁত বয়স।
রানিং দুই দাঁত।
এই যে দেখেন, এদিকে একটা দেখলে বোঝা যাবে, রানিং বর্তমানে দুদাঁত বয়স, নিখুঁত গরু,
হুম, নিখুঁত।
নিখুঁত গরু।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে 7 নাম্বার, 7 নাম্বার, এটাও দুদাঁত, কালারফুল গরু, এটা ডবল বডি গরু, ডবল বডি গরু, কোথাও কোনো ধরনের খুঁত নাই, নিখুঁত গরু।
এটা হচ্ছে 7, দুই দাঁত। হুম, ডবল বডি,
মোহরা আছে গরুর ভাই, বুঝছেন, গরুর গরুর তেজ আছে, মোহরা আছে।
তেজ আছে। হুম, আচ্ছা, তাহলে এটা হচ্ছে 6, 7, 7, দুই দাঁত বয়স।
7, এটা হচ্ছে 7, দুদাঁত বয়স।
7, দুই দাঁত বয়স।
এটা হচ্ছে 6, দুদাঁত বয়স।
6, দুই দাঁত বয়স,
এটা হচ্ছে কি
দাঁত ফাঁস।
5, দাঁত ফাঁস। এটা হচ্ছে মনে করেন এটা ডবল বডি গরু, ফ্রেম আছে, মাথার সাইজ ভালো, ঝুল ভালো, দাঁত না থাকলেও জিনিসটা মনে করেন সৌন্দর্য আছে, সৌন্দর্য আছে।
হুম হুম, সৌন্দর্য আছে। আচ্ছা, তারপরে
এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে রানিং দুদাঁত বয়স, ডবল বডির গরু, শিং মাথা ভালো।
রানিং দুই দাঁত। হুম হুম। তারপর
এটা হচ্ছে কি সাদা দেশি পাকড়া, রানিং দুদাঁত, দুদাঁত।
দেশি পাকড়া, রানিং দুই দাঁত।
তারপরে 2 নাম্বার
এটা হচ্ছে 2 নম্বর, রানিং দুদাঁত।
রানিং 2 দাঁত।
জি,
তারপরে এটা হচ্ছে 1 নাম্বার
প্রথম নাম্বার
রানিং 2 দাঁত।
দুদাঁত।
কত করে রাখছেন দাম ভাই?
সীমিত রেট ভাই বলছে, বাজার বেশি, রেট সীমিত।
সীমিত বলতে? বাজার বেশি, রেট সীমিত।
সীমিত, যারা নেবে লাভবান যেন হয়, পরবর্তীতে যেন আবার নিতে পারে, এই ধরনের সুযোগ সুবিধা করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 73,200।
73,200, 200 এভারেজ লট।
এটা কি লট 7টার?
7টা, 6টা দাঁতালো, একটা দাঁত পাঁচ, একটা দাঁত পাঁচ,
হ্যাঁ, 6টা দাঁতালো একটা দাঁত পাশ। 73,200 টাকা লট।
200 লট,
আচ্ছা, 73,200।
200,
টোটাল গরু হচ্ছে 7টা।
7 পিস।
সুযোগ আছে নাকি ভাই কিছু কথা বলার?
ভাই এগুলো সীমিত, এগুলো সীমিত।
হ্যাঁ, সীমিত বলতে আছে,
জি, এটা হালকা লাভ, ঠিক আছে, একটু হালকা হালকা চা পানি যা হয় আর কি,
মানে সুযোগ নাই কোনো, একটু হালকা আছে, হালকা। হ্যাঁ, সুযোগ আছে মানে কথা বলার।
হালকা। জি ভাই,
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল কাবির অ্যান্ড কাদির অ্যাগ্রো ফার্মের, সে গরুগুলোকে। তো মোবাইল নাম্বারটা বলে দেন।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, 171।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখলাম, যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।